ভাই পিছনে যান, পিছনে যান, হিরো আসবে তো ঢুকতে যান। আরে ভাই ঢুকতে যান না। আরে ভাই পিছনে যান, পিছনে যান।
ওয়াও, এ কেমন লুকে Bubly!
সবার পিছনে জায়গা আছে, সবার পিছনে জায়গা আছে।
Dhaka shohore ঘোড়ার গাড়িতে উঠে লাল পোশাকে গাড়ির মধ্যে কি যেন করছে শবনম ইয়াসিন Bubly, এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে সাংবাদিকদের সঙ্গে কথা বলছে গাড়ির মধ্যে উঠেই। তবে শবনম ইয়াসিন Bubly যে ঘোড়ার গাড়ির উঠে নিজেকে এমন লোকে প্রেজেন্ট করবে সোশ্যাল মিডিয়া কল্পনার বাইরে, কেননা শবনম ইয়াসিন বুবলির লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। তবে এই ভিডিওর মধ্যে আরো নিজেকে অনেকটাই বেশি চেঞ্জ করেছে শবনম ইয়াসিন Bubly. তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।